প্রসাদ খেতে ইচ্ছুক আপনারা প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ খাওয়া হয়ে গেলে পাতাটা এবং জায়গাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান বলে লেখা আছে, বাঁ দিক এবং ডান দিকে পাতা ফেলার স্থান আছে, সেখানে কল আছে, পাতা ফেলে সেই কলে হাত ধুয়ে নেবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, অযথা প্রসাদ নিয়ে নষ্ট করবেন না, প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ খাওয়া হয়ে গেলে পাতাটা এবং জায়গাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান বলে লেখা আছে দেখুন, সেখানে পাতাটা ফেলবেন, সামনে এই কল আছে, হাত ধুয়ে নেবেন। সকলকে আমরা অনুরোধ করব যে আপনার পরে যে প্রসাদ খাবে তার কোনো রকম অসুবিধা না হয়। আপনার প্রসাদ খাওয়া হয়ে গেলে জায়গাটা এবং পাতাটা পরিষ্কার করে তুলবেন, যাতে আপনার পরে যে প্রসাদ খাবে তার যাতে কোনো রকম অসুবিধা না হয়। সমস্ত প্রসাদকে আমরা অনুরোধ করবো, যেখানে আপনি প্রসাদ খাচ্ছেন জায়গাটা এবং পাতাটা পরিষ্কার করে পাতাটা সেখানে সেখানে পাতাটা ফেলবেন। দেখুন লেখা আছে। আমাদের ভান্ডারার প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছে। যারা যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক চলে আসুন, আমাদের অনেক জায়গা আছে, প্রসাদ গ্রহণ করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, অযথা প্রসাদ নিয়ে নষ্ট করবেন না, প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ খাওয়া গেলে জায়গাটা এবং পাতাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান লেখা আছে, ডান দিক এবং বাঁ দিকে দেখুন পাতা ফেলার স্থান, সেইখানে পাতাটা ফেলে সামনের দিকে কল আছে, সেখানে হাত ধুয়ে নেবেন। আমাদের ডান দিক এবং বাঁ দিকেই পাতা ফেলার স্থান এবং কল সেখানে আছে। দু সাইডে যেখানে আপনার সুবিধা হবে সেই দিকে পাতাটা ফেলে সামনে কল আছে, সেখানে হাত ধুয়ে নেবেন। প্রত্যেকের কাছে অনুরোধ যে অযথা প্রসাদ নিয়ে কোনো রকম নষ্ট করবেন না, আপনি প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ গ্রহণ করে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেলে যে ইলেকট্রিক ফ্যান আছে আমাদের মোটরটা চালিয়ে দাও, পাম্পের মোটরটা চালিয়ে দাও। পাম্পে জল শেষ হয়ে গেছে, ওখানে পাম্পটা চালিয়ে দাও।
ওইরকম ভাবে পাতা ধরলে কম দেবে।
আমার আর মানিকটা
মানিকের উঠে যাও, মানিকের ফোন নাম্বারটা উঠিয়ে যাও।
টাকা পাতা কই?
পাতা আনবো,
হ্যাঁ নিয়ে এসো, ওখানে দিচ্ছে না গো।
পাতা নিয়ে যাই।
অনুরোধ করছি, আমাদের মূল মঞ্চের গেটের সামনে গাড়িগুলো যদি দাঁড় করান তাহলে কিন্তু অসুবিধার সৃষ্টি হবে। এটা করজোরে আপনাদের কাছে অনুরোধ করছি, রাস্তার সামনে গাড়িগুলোকে দাঁড় করাবেন না, দয়া করে একটু অন্য পাশে যান, কিংবা বাণীপীঠ গার্লস স্কুলের সামনে গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে, ওখানে রাখুন। সকল ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, যারা আমাদের উৎসবে আসছেন তারা বাণীপীঠ গার্লস স্কুলের সামনে গাড়ি রাখার জায়গা আছে, গাড়িগুলো ওখানে রাখুন। শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহামহোৎসব উপলক্ষে সমস্ত ভক্তমণ্ডলীদের জানাই সুস্বাগতম।
প্রসাদ খেতে ইচ্ছুক আপনারা প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ খাওয়া হয়ে গেলে পাতাটা এবং জায়গাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান বলে লেখা আছে, বাঁ দিক এবং ডান দিকে পাতা ফেলার স্থান আছে, সেখানে কল আছে, পাতা ফেলে সেই কলে হাত ধুয়ে নেবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, অযথা প্রসাদ নিয়ে নষ্ট করবেন না, প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ খাওয়া হয়ে গেলে পাতাটা এবং জায়গাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান বলে লেখা আছে দেখুন, সেখানে পাতাটা ফেলবেন, সামনে এই কল আছে, হাত ধুয়ে নেবেন। সকলকে আমরা অনুরোধ করব যে আপনার পরে যে প্রসাদ খাবে তার কোনো রকম অসুবিধা না হয়। আপনার প্রসাদ খাওয়া হয়ে গেলে জায়গাটা এবং পাতাটা পরিষ্কার করে তুলে নেবেন, যাতে আপনার পরে যে প্রসাদ খাবে তার যেন কোনো রকম অসুবিধা না হয়। সমস্ত গুরু ভাইকে আমরা অনুরোধ করবো, যেখানে আপনি প্রসাদ খাচ্ছেন সেই জায়গা এবং পাতাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে পাতাটা যেখানে ডাস্টবিন আছে সেখানে পাতাটা ফেলবেন। দেখুন লেখা আছে। আমাদের ভান্ডারার প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছে। যারা যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক চলে আসুন, আমাদের অনেক জায়গা আছে, প্রসাদ গ্রহণ করবে। প্রত্যেকের কাছে অনুরোধ, অযথা প্রসাদ নিয়ে নষ্ট করবেন না, প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ খাওয়ায় গেলে জায়গাটা এবং পাতাটা পরিষ্কার করে তুলে নিয়ে গিয়ে যেখানে পাতা ফেলার স্থান লেখা আছে, ডান দিক এবং বাঁ দিকে দেখুন পাতা ফেলার স্থান, সেইখানে পাতাটা ফেলে সামনের দিকে কল আছে, সেখানে হাত ধুয়ে নেবেন। আমাদের ডান দিক এবং বাঁ দিকেই পাতা ফেলার স্থান এবং কল সেখানে আছে। দু সাইডে যেখানে আপনার সুবিধা হবে সেই দিকে পাতাটা ফেলে সামনে কল আছে, সেখানে হাত ধুয়ে নেবেন। প্রত্যেকের কাছে অনুরোধ যে অযথা প্রসাদ নিয়ে কোনো রকম নষ্ট করবেন না, আপনি প্রয়োজন মতো প্রসাদ নেবেন। প্রসাদ গ্রহণ করে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেলে যে ইলেকট্রিক ফ্যান আছে আমাদের মোটরটা চালিয়ে দাও, পাম্পের মোটরটা চালিয়ে দাও। পাম্পে জল শেষ হয়ে গেছে, ওখানে পাম্পটা চালিয়ে দাও।
ওইরকম ভাবে পাতা ধরলে কম দেবে।
আমার আর মানিকদার একটু
মানিকের ফোন নাম্বারটা উঠিয়ে যাও।
টাকা পাতা কই?
পাতা আনবো?
হ্যাঁ নিয়ে এসো, ওখানে দিচ্ছে না গো।
মনের ইচ্ছা পূর্ণ না হলে অনেক সময় নিন্দা করে ফেলি। তো ঠাকুর বলছেন নিন্দা কখনো করতে নেই, যত অসুবিধেই হোক কখনো কারো নিন্দা করবেন না। কেন করবেন না? যদি নিন্দা করেন, যে অবগুণের জন্য নিন্দা করছেন ওই অবগুণ যদি দূর না করতে পারেন, নিশ্চয়ই জানবেন ওই অবগুণ আপনার মধ্যে ঢুকবে। মানে যার নিন্দে আপনি করছেন, যার খারাপ আপনি বলছেন, হয়তোবা অজান্তে সেই খারাপটাই নিজের মধ্যে আমরা রোপণ করে ফেলছি। প্রত্যেক মানুষই আমরা সমভাবে সমগুণে সম্পন্না, তাই সবসময় চেষ্টা করব অপর মানুষের গুণগান করতে, তার গুণটাই প্রস্ফুটিত করতে। তাহলে পরোক্ষে কিন্তু আমরা আমাদের নিজেদের গুণেরও আরো বেশি সমারোহ ঘটাতে পারবো।
পাতা ফেলার বাঁ দিক, ডান দিক এবং বাঁ দিকে লেখা আছে দেখুন, যেখানে কল আছে ওখানে হাত দিন। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমাদের যেসব ভলান্টিয়ার আছে তাদের কথা মেনে চলুন, আমাদের সাথে সহযোগিতা করুন।
বিশেষ করে করোনা মহামারীর পর আমরা বুঝতে শিখেছি যে স্বাস্থ্যটাই সব থেকে বড় সম্পদ। আর এই স্বাস্থ্য কি, এই ধারণাটাও কয়েক বছর আগে অবধি আমাদের সাধারণ জনমানবে পরিষ্কার ছিল না। আমরা ভাবতাম স্বাস্থ্য মানে শরীরটা ভালো থাকা। এবার আসি বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথায়, WHO। তারা আজ থেকে বহু বছর আগে তারা বলেছেন যে স্বাস্থ্য হচ্ছে mental, physical, social, emotional wellbeing and not merely an absence of disease or infirmity. মানে শুধুমাত্র আমার শরীর সুস্থ থাকলেই সেটা বা নিরোগ থাকাটাই স্বাস্থ্য নয়। স্বাস্থ্য মানে আমার মানসিক, শারীরিক, সামাজিক, আধ্যাত্মিক, ইমোশনাল এই সবগুলোকে মিলিয়ে যখন আমি ভালো থাকি, মানে একটা মানুষ শরীরের দিক থেকে ভালো কিন্তু সে ডিপ্রেসড হয়ে বসে আছে, সে কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না।
যে মানুষটা ভালো আছে কিন্তু সমাজের বাকি মানুষের সঙ্গে সে খাপ খাওয়াতে পারে না, বাকি মানুষরা তাকে ঘেন্না করে, তার আচার আচরণ তারা পছন্দ করে না, সেই মানুষটা কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না। আশ্চর্যভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলার পর এই যে ডেফিনিশন স্বাস্থ্যের, সেটা নিয়ে সারা পৃথিবী জুড়ে আলোড়ন হলো। কিন্তু এরও বহু বছর আগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বারবার আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের মন আর শরীর, আমাদের সমাজ, আমাদের ইমোশন, আমাদের সমস্ত কিছু মিলিয়ে আমরা ভালো থাকতে পারি। আর তাই জন্যই শ্রী শ্রী ঠাকুর সব থেকে আগে আমাদের মনটার উপরে, মনের যত্ন নিতে এত বেশি গুরুত্ব দিয়েছেন। ঠাকুরের বলা, উষায় নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাহলে উষায় নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ। চলাফেরায় জপ মানে কি? যখনই আমি হাঁটছি, চলছি, যেখানে যাচ্ছি, ভেতরে ভেতরে সেই কিন্তু বীজ মন্ত্র বা ঠাকুরের নাম আমি জপ করে চলেছি। এটার বিরাট গুরুত্ব। কারণ সব সময় আমার মন, আমি চাই বা না চাই, এমন একটা জায়গাতে ডুবে আছে যেটা আমার মনকে সারাক্ষণ এক আনন্দের মধ্যে রাখছে এবং বাকি এই যে প্রবৃত্তির বেড়াজাল, সে আমাকে টেনে ধরতে পারছে না। শ্রী শ্রী ঠাকুর কোনো না কোনো ভাবে আমাকে টেনে ধরছেন। আমরা যদি মহাবিশ্বের দিকে দেখি, দেখুন সূর্য কেন্দ্রে আছে, আর সূর্য চারধারে সমস্ত গ্রহ উপগ্রহ নিজেদের কক্ষপথে ঘুরছে। কারণ সূর্য এই প্রতিটা গ্রহ উপগ্রহকে নিচের দিকে টেনে চলেছে এবং সূর্য এদের থেকে অনেক ভারী। আমাদের জীবনের কক্ষপথেও যদি শ্রী শ্রী ঠাকুর আমাদের কেন্দ্রে থাকেন, তাহলে তিনি কিন্তু অনেক বেশি বড় আমাদের থেকে, তিনি আমাদের সকলের মালিক। তিনি যদি কেন্দ্রে থাকেন এবং আমরা যদি তার অভিমুখে চলার এতটুকুও চেষ্টা করি, তিনি কিন্তু ঠিক আমাদের কক্ষপথে ধরে রাখার চেষ্টা করেন যেন কক্ষ থেকে আমরা বিচ্যুত না হয়ে যাই। আমরা বারবার মাঝে তাল কাটতে পারে, কিন্তু তিনি ঠিক আবার নিজের পথে টেনে নেন এবং যাতে করে কিনা একটা মানুষ এই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে। কারণ মনটা যখনই তার ভালো হবে, একটা মানুষ নাম ধ্যানের মধ্যে থাকা, প্রার্থনার মধ্যে থাকা, যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলা, স্বস্ত্যয়নী সদাচার মেনে চলা, সেই মানুষ স্বাভাবিকভাবেই তার মনে এক উৎফুল্ল ভাব বজায় থাকবে, যেটা আমরা সৎসঙ্গীদের মধ্যে দেখি, এবং সেই উৎফুল্ল ভাব তার শরীরকে ভালো রাখবে। এবং আমরা তো জানি যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাই একা একা সৎসঙ্গীরা বাঁচতে পারে না, আমরা সবাইকে নিয়ে বাঁচি। তাই মানসিক, সামাজিক, আধ্যাত্মিক, শারীরিক সব কটা ডোমেন শ্রী শ্রী ঠাকুর প্রথমেই তার আদর্শে কভার করেছেন। আজকে নতুন নতুন করে জিনিসগুলো আসছে আর সারা পৃথিবীতে আলোড়ন করছে। শ্রী শ্রী ঠাকুর 150-200 বছর আগে, 150 বছর আগে এই কথাটাই বলে চলে গেছেন প্রায়। তো সুতরাং শ্রী শ্রী ঠাকুরকে আমরা মাথায় নিয়ে চলি, ভালো থাকি, সকলকে নিয়ে ভালো রাখি। জয় গুরু, সকলে ভালো থাকি।
শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানাই, শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম জানাই, শ্রী শ্রী বড়দার চরণে প্রণাম জানাই, শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম জানাই, আর উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। এতক্ষণ এখানে বিয়ে নিয়ে এবং হাইজিন নিয়ে কথা হয়েছে, তো এখন আমি বলছি যে ঠাকুর বাবা মায়ের বিহেভিয়ার, ওটা বাচ্চাদেরকে তৈরি করতে কি কি রকম ভাবে ওগুলো বাচ্চাদের উপরে কি কি এফেক্ট পড়ে সেটার ব্যাপারে ঠাকুর বলেছেন।
বাপ মায়ে ঝগড়া করে ছেলে পিলে দেখে, গোল্লা এড়ি সদর দ্বারে বাছাগুলো রাখে। বাবা মা যখন আজকাল কি দেখা যায়, বাবাও খুব এস্টাবলিশ, বাবাও চাকরি করছে, মাও চাকরি করছে, দুজন দুজনের ইগো নিয়ে আছে। তো সেই ক্ষেত্রে বাচ্চা কারোর কোম্পানি পায় না, বাচ্চা কারোর সঙ্গ পায় না। তখন বাচ্চাও নিজের নিজের মতন থাকে, তার কোনো বাঁধন নেই যে আমি কিছু করব, মা খারাপ পাবে, বাবা খারাপ পাবে, এমন কোনো বাঁধন তার মধ্যে নেই। সেও তার নিজের মতো চলতে থাকে, নিজের মতো চলতে চলতে সেও বাইরের কাউকে নিজের করে নেয়। তো সেই বাইরের কোম্পানিটা ভালো না খারাপ সেটা তখনও তার বোঝার ক্ষমতা হয় না।
গুরু সকলকে প্রথমেই আমি শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানাই, শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে শতকোটি প্রণাম জানাই, শ্রী শ্রী আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সকল গুরুজনের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য স্টার্ট করছি। শ্রী শ্রী ঠাকুর বলে গেছিলেন একটি বাণী, সেটি হলো, উন্নয়নে সুপ্রযান এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না তো ভুল। তিনি কি বলেছিলেন? উন্নয়নে সুপ্রযান এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না তো ভুল। তিনি আজ থেকে বহু বছর আগে এই কথাটি বলে গেছিলেন আমাদেরকে আমাদের পরজন্ম পূর্বপথের আপকামিং প্যাথের চলার জন্য, সেই প্যাথটা যাতে আরো সুখবর এবং সুফল হয় সেই জন্য। তিনি কেন এটি বলেছিলেন? তিনি বলেছিলেন যে যেমন তেমন করে বিয়ে করিস না গো ভুল, অর্থাৎ আমাদেরকে তিনি যে বিয়ের পথ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছিলেন সেটি হলো আমাদেরকে সম কাস্ট মানে সেম কাস্ট এবং ডিফারেন্ট গোত্রতে বিয়ে করার পথ দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। কেন? সেই অনুযায়ী যদি বিয়ে না হতো আমাদের, তাহলে আমাদের যে সন্তত সন্ততি বা আমাদের যে ফিউচার চিলড্রেন্স হবে ফিউচারে, তো তাদের মধ্যে বিভিন্ন ধরনের কনজেনিটাল প্রবলেমস দেখা দিত এবং সেই যে ম্যারেজটি হতো সেটিকে বলা হয় কনজেনিয়াস ম্যারেজ। তো কনজেনিয়াস ম্যারেজ হলে কি হতো, আমাদের বাচ্চাদের মধ্যে বিভিন্ন কনজেনিটাল প্রবলেমস হতো। কনজেনিটাল প্রবলেমস মানে জন্ম থেকেই বিভিন্ন ধরনের রোগ নিয়ে তারা জন্মাতো এবং তাদেরকে গোটা জীবন সেই রোগগুলোকে বহন করে বেড়াতে হতো, যেমন থ্যালাসেমিয়া, বিভিন্ন ধরনের ইয়ার্স প্রবলেম, ইএনটির বিভিন্ন ধরনের প্রবলেম, কনজেনিটিভ হার্ট ডিজিজ, তাছাড়া কনজেনিটিভ সেরিব্রাল Disorders like this. তাহলে তাদেরকে কিন্তু যবে থেকে তারা জন্ম নিচ্ছে, গোটা জীবন যতদিন তারা বাঁচবেন তা সেই বাচ্চাটিকে সারা জীবন সেটি বহন করে হতো। যেমন আপনারা তো এখন তো মানুষের মধ্যে কমন, কেন কমন থ্যালাসেমিয়া? কারণ এই ধরনের বিবাহ হচ্ছে। তাই তিনি বলে গেছিলেন এই ধরনের বিবাহ যেন না হয়, অতএব এগুলোকে যাতে অ্যাভয়েড করা হয়, সেই জন্যই তিনি বারবার বলে গেছিলেন সেম কাস্ট এবং ডিফারেন্ট গোত্রে বিয়ে করতে। এই বলেই আমি আমার ছোট্ট বক্তব্য সমাপ্তি ঘটাচ্ছি। জয় গুরু সকলকে, ভালো থাকবেন।